নাম লাগিয়েছে। মাথার মধ্যে টিকি পড়তো, আল্লাহর টিকি খুলে টুপি দিয়েছে। হাতের মধ্যে রাখি পড়তো, রাখি, বিপদ আপদ থেকে বাঁচার জন্য মানুষ হাতের মধ্যে রাখি পরতো, সেই রাখিগুলো টেনে ছিঁড়ে ছিঁড়ে আল্লাহর ওলিরা মানুষের হাতে জায়নামাজ আর তাসবিহ দিয়েছে। কথা বলছেন না কেন? মানুষ গাছের পূজা করত, মানুষ মাছের পূজা করত, মানুষ দরগার পূজা করত। আল্লাহর ওলিরা শিরকের গাছগুলো কেটে কেটে সেখানে খানকার মসজিদ নির্মাণ করেছে। সে আল্লাহর ওলিদের কাছে যাওয়া, আল্লাহর ওলিদের সোহবতকে যারা শিরিক বলবে, পীর মুরিদিকে যারা অস্বীকার করবে, তারা মুনাফিক ছাড়া কিছু হতে পারে না, পারে না, পারে না। আপনারা কি আমার সাথে একমত? ভাই, আপনারা যুবকদেরকে এগুলা করছেন কেন? বলে, যুবকরা ভুলে আছে, তাদেরকে শুদ্ধি আনতেছি। আমি বলি, ভাই, কোন ভুল এগুলা? এগুলো তো সব শরীয়তে আছে, এগুলো তো সব শরীয়তে জায়েজ, বৈধ কাজ। তখন কি জবাব দিবে জানেন? তখন বলবে, এগুলা সহিহ হাদিসে নাই, আপনারা কই পাইছেন? এগুলা আমরা পাই নাই। তারা পায় না কেন, আমি কি বলে দিব? একটু বলেন, আপনাদের মনে হয় কষ্ট হয়। আমরা পাইছি, তারা পায় না কেন, আমি কি একটু বলে দিব? তারা না পাওয়ার কারণ হচ্ছে তাদের চোখের চশমার সমস্যা। আমাদের চোখের চশমা আর তাদের চোখের চশমার মধ্যে তফাৎ আছে। তাদের চোখের চশমার মধ্যে আব্দুল ওয়াহাব নজদির গ্লাস লাগানো, তাদের চোখের চশমার মধ্যে নাসিরউদ্দিন আলবানির চোখের চশমার গ্লাস লাগানো, আর আমাদের চোখের মধ্যে আছে জালালউদ্দিন সুয়ুতির চশমা। আমাদের চোখে আছে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির চশমা, আমাদের চোখে আছে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির চশমা, আমাদের চোখে আছে কারামত আলী জৌনপুরীর চশমা, আমাদের চোখে আছে ফুরফুরার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকীর চশমা, আমাদের চোখে আছে সারসিনার নেসারউদ্দিন রহমতুল্লাহের চশমা, আমাদের চোখে আছে সোনাকান্দার আব্দুর রহমান হানাফির চশমা, আমাদের চোখে আছে ফুলতলি সাহেব কেবলার চশমা, আমাদের চোখে আছে জামালপুরের সালামাবাদের পীর সাহেবের চশমা। এজন্য আমরা মিলাদ, আমরা কিয়াম, রাসূলুল্লাহর নূর, নামাজের পরে মুনাজাত, পীর মুরিদি, লাইলাতুল বরাতের আমল, তরিকত তাসাউফ, প্রত্যেকটা সুন্নাত, মুস্তাহাব, মুস্তাহসান আমল খুঁজে পায়। কারণ মনে রাখবেন, চোখ যেমন দেখবো তেমন। হলুদ চশমা লাগালে দুনিয়াটা হলুদ দেখা যায়, চশমার গ্লাস যদি লাল হয় দুনিয়াটা লাল দেখা যায়, চশমার গ্লাস যদি সাদা হয় দুনিয়াটা সবকিছু পরিষ্কার দেখা যায়। যাদের চোখের মধ্যে আজমত, মুহাব্বত, তাজিম, ইসমতে আম্বিয়া, আজমতে সাহাবা এবং শানে আউলিয়া সব খুঁজে পাবে।
আল্লাহু আকবার।
যে কথা বলছিলাম, যে কথা বলতে চেয়েছিলাম, আমরা সময়ের কোনো গুরুত্ব দেই না। আমরা একটু সময় পাইলে দুনিয়ার কাজে ব্যস্ত, খেলা নিয়ে, রাজনীতি নিয়ে, Facebook, YouTube, TikTok, PUBG, free fire games নিয়ে। কিন্তু আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম একটু সময় পেলেই তারা ইবাদতে ব্যস্ত থাকতেন।
হযরত আব্বাদ ইবনে বিশর, মনে পড়ছে কথা? কথা বলেন না। মনে পড়ছে? হযরত আব্বাদ ইবনে বিশর চিন্তা করলেন, খালি খালি রাতটা কাটিয়ে দিয়ে লাভ কি, তার চাইতে বলো আমি তাহাজ্জুদ পড়ি, জোরে জোরে কোরআন তেলাওয়াত করি। দুশমন ভাববে রাসূলের সাহাবীরা মনে হয় জাগ্রত আছে, ভয়তে কাছে আসবে না। হযরত আব্বাদ দাঁড়িয়ে গেলেন তাহাজ্জুদের সালাতে, জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। যে দুশমন কাফের এসেছে আব্বাদকে সাহাবীদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য, ওই দুশমন কাফের ছিল তীরন্দাজ। আন্দাজ করে তীর মারলে যেখানে মারতো সেখানে গিয়ে লাগতো। তীরন্দাজ কাফের যুবক আল্লাহর হাবিবের সাহাবী কোরআনের তেলাওয়াতকে লক্ষ্য করে তীর মারলেন। অব্যর্থভাবে তীরটা রাসূলুল্লাহ সাহাবীর সিনা দিয়ে প্রবেশ করলেন। ময়মনসিংহবাসী যদি আমরা হতাম, এক তীর তো দূরে থাক, মশা কামড় দিল তো আমরা ফালাফালি লাফালাফি শুরু করে দিই। কথা বলছেন না কেন? কিন্তু রসুলের সাহাবীর সিনা দিয়ে তীর প্রবেশ করলো, আমার নূর নবীর সাহাবী একটুও নড়েন নাই, তেলাওয়াত বন্ধ করেন নাই। দুশমন ভাবলো মনে হয় তীরটা সিনা দিয়ে প্রবেশ করে নাই। দুশমন দ্বিতীয়বার আবার তীর মারলো কোরআন তেলাওয়াতকে লক্ষ্য করে। অব্যর্থভাবে তীরটা রাসূলুল্লাহ সাহাবীর সিনা দিয়ে ঢুকে গেল, কিন্তু সাহাবী একটু নড়লেন না, তেলাওয়াত বন্ধ করলেন না, তেলাওয়াত চালিয়ে যেতে লাগলেন। দুশমন ভাবলো মনে হয় দ্বিতীয় তীরটাও ভিতরে ঢুকে নাই। আবার দুশমন তৃতীয়বার তীর মারলো, অব্যর্থভাবে তৃতীয় তীরটাও আল্লাহর হাবিবের সিনাটাকে ঝাঁঝরা করে দিল। আমার ভাইয়েরা, একটা নয়, দুইটা নয়, তিন তিনটা তীর আল্লাহর হাবিবের সাহাবীর সিনাকে ঝাঁঝরা করে দিল। এ পাশ দিয়ে প্রবেশ করে এ পাশ দিয়ে বের হলো। রক্তে সাহাবীর জামাটা লাল হয়ে গেল, কিন্তু সাহাবী তেলাওয়াত বন্ধ করলেন না, কোরআনের তেলাওয়াত শেষ করলেন, রুকুতে গেলেন, সেজদায় গেলেন, তাশাহুদের শুরুতে বসে নামাজের হুকুম আহকাম সব সাহাবী শেষ করে এবার ডানে সালাম ফিরিয়ে বামে সালাম ফিরিয়ে পাশের মুহাজির ভাইকে ডাক দিয়ে বলে, জাগো জাগো মুহাজির ভাই, আমার বোধহয় আর সময় নাই। মুহাজির সাহাবী জাগ্রত হলো, দেখলো আব্বাদের গোটা দেহটা রক্তে লাল হয়ে গেছে। মুহাজির সাহাবী বলল, ভাই আব্বাদ, একটা নয়, দুইটা নয়, তিন তিনটা তীর তোমার সিনাটাকে ঝাঁঝরা করে দিয়েছে। প্রথম তীরটা যখন সিনায় প্রবেশ করলো, কেন আমাকে ডাকলে না? হযরত আব্বাদ বলে, মুহাজির ভাই, আমি যখন নামাজ পড়ছিলাম, এত মনোযোগী আমি ছিলাম, এত মনোযোগী ছিলাম নামাজে, আমি এত বেশি খুশু খুজুর সাথে নামাজ পড়ছিলাম, একটা নয়, দুইটা নয়, তিনটা তীর সিনা দিয়ে প্রবেশ করেছে, আমি একটুও টের পাই নাই।
এমন ছিল সাহাবায়ে কেরামের নামাজ। এটা হচ্ছে ইহসান ফিল ইবাদাত, ইবাদতের মধ্যে ইহসান। সুবহানাল্লাহ বলবেন না? এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি কিংবা আমাকে আমি প্রশ্ন করি, আমাদের কি এমন ইহসান ওয়ালা নামাজ আছে?
নাই।
বরং আমরা এখন নামাজে দাঁড়াইয়া দুনিয়ার চিন্তা ভাবনা করি। নামাজ মনে হয় মসজিদে ওনার সিসি ক্যামেরার দায়িত্ব নিচ্ছে।
ঠিক।
শুধু তাই না, অনেকে নামাজে দাঁড়িয়ে দুনিয়ার চিন্তাও করে। এই জন্য আমি বলি ভাই, এখন সমাজে ইমানদারের নামাজের চাইতে দোকানদারের নামাজই বেশি। বলবেন, হুজুর, এটা আবার কোন নামাজ, দোকানদারের নামাজ? আমি তো গল্প স্বল্প বলি না মাহফিলে, আজকে 1 মিনিটে একটু বলে দিচ্ছি বোঝানোর জন্য। নোয়াখালীর নাম শুনছেন?
জি।
বরিশালের?
জি।
বরিশাল থেকে এক লোক, এক যুবক নোয়াখালীতে এসে বিয়ে করে ঘর জামাই ছিল। কি ছিল?
ঘর জামাই।
তো শ্বশুর চিন্তা করছে, মেয়েও বিয়ে দিছি, ঘর জামাইও রাখতেছি, তো বেকার খাটাইয়া লাভ কি? তার চাইতে ভালো একটা কর্ম ধরাইয়া দিয়ে অন্তত খেটে খাক। তাকে একটা মুদি দোকান দিয়ে দিছে যে তুমি এটা করে খাও। এখন ওই যুবক মুদি দোকানের মধ্যে ব্যবসা করে, প্রতিদিন ফজর নামাজ পড়ে দোকান খোলে, দোকান বন্ধ করে এশা পড়ে সে বাড়িতে চলে যায়। একদিন এশার নামাজে সালাম ফিরানোর পর ইমাম সাহেব মসজিদের মুসল্লিদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হলো নামাজের রাকাত নিয়ে। কেউ বলতেছে নামাজ 3 রাকাত হয়েছে, কেউ বলতেছে 4 রাকাত হয়েছে। ওই যে মুদি দোকানদার জামাই দাঁড়াইছে, জামাই দাঁড়ায় বলতেছে 100% শিওর নামাজ 3 রাকাত হয়েছে। আচ্ছা, জামাই যদি বলে 3 রাকাত, এলাকার জামাই জানতে তো হয় কিভাবে 3 রাকাত বুঝলা। আবার বেশি কিছু বলাও যায় না, জামাই মানুষ, সম্মান তো আছে। তো সম্মানের সাথে বলল, জামাই বাবা, আমরা তো সবাই বুঝতেছি 4 রাকাত, এখন কয়েকজন লোক বলতেছে 3 রাকাত, তুমি 100% শিওর দিলা 3 রাকাত, কেমনে বুঝলা? কয়, দেখেন, আপনাদের মসজিদের পাশেই তো আমার দোকান, আমি নামাজি মানুষ, আপনারা দেখেন আমি এক ওয়াক্ত নামাজও কাজা করি না, আমি প্রতিদিন ফজর নামাজ পড়ে দোকান খুলি, দোকান বন্ধ করে এশা পড়ে আমি বাড়িতে চলে যাই। আমি যখন এশার নামাজের নিয়ত বাঁধি, তাকবীরে তাহরিমা বাঁধার পরে আমি হিসাব নিকাশ শুরু করে দেই, আমার সারাদিন কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা বকেয়া আছে, কত টাকা লাভ হয়েছে। প্রতিদিন ইমাম সাহেব সালাম ফিরাইলে আমার হিসাব মিলে যায়, বাকি থাকে না। কিন্তু আজকে আমার হিসাব আরো বাকি রয়ে গেছে, তার মানে নামাজ 3 রাকাত হয়েছে, 4 রাকাত হয় না। আজ যদি আপনি একাগ্র চিত্তে হুকুম আহকাম মেনে এখলাসের সাথে, এহসানের সাথে আল্লাহকে সেজদা দিতে পারেন, ময়মনসিংহবাসী আল্লাহকে এক একটা সেজদা দিবেন আর তার বিনিময়ে আল্লাহ এত সওয়াব দিবে, যেই সওয়াবের ওজন আকাশ এবং জমিনের চাইতে ভারী হয়ে যাবে। সেই নামাজের জন্য লাগবে এহসান। কি লাগবে? এহসান কয় প্রকার? দুই প্রকার, এহসান ফিল মুআমালা, এহসান ফিল ইবাদাত। এই দুই প্রকার এহসান যার মধ্যে থাকবে তার নাম মুহসিন। তার নাম কি? মুহসিন। আর মুহসিনরা হচ্ছে আল্লাহর সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, কত প্রিয় মুহসিনরা আল্লাহর, এবার আমি একটু বুঝাই ফজিলত বলেন।
মানুষকে আল্লাহ তাআলা অনেক ভাগে ভাগ করেছেন। ঈমান যে আনবে সে মুমিন, তাসদিক বিল জেনান, ইকরার বিল লিসান, তাওহীদ এবং রিসালাতের যে ব্যক্তি আন্তরিক বিশ্বাসের সাথে মুখে স্বীকৃতি দিবে তার নাম মুমিন। তাওহীদ এবং রিসালাতের আন্তরিক বিশ্বাস আর স্বীকৃতির পাশাপাশি যে ব্যক্তি তার দাবি আদায় করবে, অর্থাৎ আত্মসমর্পণ করে প্রত্যেকটা হুকুম আহকাম মানবে, তার নাম মুসলিম। সুবহানাল্লাহ বলবেন না? আর হুকুম আহকাম মানার ক্ষেত্রে যার মধ্যে এহসান থাকবে তার নাম হলো মুহসিন। সে মুহসিন আল্লাহর কত প্রিয়। দুনিয়াতে আল্লাহ তাআলা মুহসিনকে সবার ঊর্ধ্বে সম্মান দিয়েছেন, আখেরাতেও মুহসিন সবার চাইতে এগিয়ে থাকবে। ক্লাসে যেমন ফার্স্ট বয় শিক্ষকের সবচেয়ে প্রিয়, যত সুযোগ সুবিধা আসবে প্রতিষ্ঠানে সবার আগে ফার্স্ট বয়কে দিবে, ফার্স্ট বয়ের পরে সেকেন্ড বয়, তারপরে থার্ড বয়, তারপরে আস্তে আস্তে সিরিয়ালে যাবে। ঠিক আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত, যত রহমত, যত বরকত আগে দুনিয়াতে মুহসিনের কাছে আসবে, আবার আখেরাতেও আল্লাহর পক্ষ থেকে যত পুরস্কার সবচেয়ে বেশি মুহসিন পাবে। ক্লাসে ফার্স্ট বয়ের পুরস্কারটা যেমন দামি হয়, ঠিক আখেরাতেও মুহসিনের পুরস্কারটা, জাযাটা সবচাইতে বেশি দামি হবে।